Join my friends, welcome to UniqueBengalAcademy. Unique Bengal Academy পক্ষ থেকে সমস্ত হবু ফৌজি ভাইদের অনেক ভালোবাসা জানাই। যারা ইন্ডিয়ান army Agniveer exam দিয়ে এসেছিলে, তোমাদের কিন্তু রেজাল্ট খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আমরা আগে দেখেছি যে কলকাতা এআরও রেজাল্ট কিন্তু সর্বশেষে দেওয়া হয়। আমাদের এই বছর 2023-এর যে ফাইনাল লিস্ট বেরিয়েছিল তার ক্ষেত্রেও তোমরা দেখেছিলে সব এআরওর শেষে কিন্তু আমাদের এআরও রেজাল্ট দিয়েছে। তো সেই কারণে আমাদের রেজাল্টটা কিন্তু এখনো আসছে না। পুনে এআরওর রেজাল্ট কিন্তু চলে এসেছে, যারা এক্সাম দিয়ে এসেছিলে পুনে এআরওর রেজাল্ট কিন্তু চলে এসেছে, তাদের মাঠের ডেট কিন্তু খুব তাড়াতাড়ি জানিয়ে দেওয়া হবে। তো কলকাতা এআরওর সমস্ত স্টুডেন্টরা যারা অধীর অপেক্ষায় বসে আছো যে তোমাদের রেজাল্ট কবে বেরোবে, তোমাদের কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই। আমাদের কলকাতা এআরও রেজাল্ট কিন্তু সব সময় সর্বশেষে বেরোয়, ঠিক আছে? শেষের দিকে আমাদের কলকাতা এআরও রেজাল্ট আসবে, তো প্রথমে কিন্তু কলকাতা এআরও রেজাল্ট একদমই আসবে না। তো তোমাদের রেজাল্ট আসতে এখনো কিছুটা দেরি হবে। তো পুনে এআরওর যেটা নিয়েছে, আমি তোমাদের আজকে আমার এই ভিডিওর প্রধান আলোচনার বিষয় হচ্ছে সেটা, যে পুনে এআরওতে কত নিয়েছে এবং কলকাতা এআরওতে প্রতিটা যে ট্রেড রয়েছে প্রতিটা ট্রেডে তোমাদের কত করে মাঠে ডাকবে, আজকে কিন্তু সেটাই আমার আলোচনার বিষয়। তো পুনে এআরওতে কিন্তু জিডিতে ডেকেছে 7011 জনকে, একটা বিপুল সংখ্যক ছেলেকে কিন্তু মাঠে ডেকেছে 7011 জন। কলকাতা এআরওর কিন্তু ক্ষেত্রে অনেকটা, অতটা নাই হলেও মোটামুটি অনেকটাই আসবে ডাক, ঠিক আছে? একটা পুনে এআরওতে এতটা দিয়েছে মানে কলকাতা এআরও অবশ্যই ভালো আসবে, এটা আমাদের এতদিন অ্যানালাইসিস করে দেখেছি। তো সেক্ষেত্রে আমি তোমাদের বলতে পারি পুনে এআরওতে যখন 7011 জন জিডি ডেকেছে, তার মানে কলকাতা এআরওতে কিন্তু বিপুল সংখ্যক ছেলেকে মাঠে ডাকবে, প্রতিটা ছেলে কিন্তু পাস করবে জিডিতে, ঠিক আছে? খুব রেয়ার যারা 17-18টা ঠিক করে এসেছো, কোনো মাইনাস নেই, যাদের 18টা একদম প্রপার ঠিক, কোনো মাইনাস নেই, তারা কিন্তু 18 থেকে 20টা যাদের ঠিক রয়েছে কোনো মাইনাস নেই, তারা কিন্তু অবশ্যই মাঠে ডাক পাবে, আমি একদম বলে দিলাম। এবং টেকনিক্যালে ডেকেছে কিন্তু 130 জন পুনে এআরওতে, এবং স্টোর কিপার টেকনিক্যাল যেটা রয়েছে সেটাতে কিন্তু ডেকেছে 254 জন। 10 পাস টিডিএন যেটা, সেটা কিন্তু 510 জন ডেকেছে, এবং 8 পাস টিডিএন এর ক্ষেত্রে কিন্তু 397 জন ডেকেছে, এবং ওমেন যেটা রয়েছে তার ক্ষেত্রে কিন্তু ডেকেছে 87 জন। তো বিপুল একটা সংখ্যক ছেলেকে কিন্তু পুনে এআরও মাঠে ডেকেছে। কলকাতা এআরওর ক্ষেত্রেও কিন্তু সেম হবে, ঠিক আছে? যতজন পরীক্ষা দিয়েছিলে বেশিরভাগ ছেলেকেই কিন্তু কলকাতা এআরও পাস করাবে। মাঠে প্রতিটা ছেলেকে প্রায় ডাকা হবে যারা কোনো রকম ভুল করনি কোশ্চেনে, ঠিক আছে? 20টা কোশ্চেন তোমার নিট ঠিক, একদম কোনো ভুল নেই, তাহলে তুমি অবশ্যই মাঠে ডাক পাবে, এবং তোমার যদি ফার্স্ট গ্রুপ থাকে তবে অবশ্যই চাকরি পাবে, ঠিক আছে? তো ফার্স্ট গ্রুপ তো এখন পরের কথা, আপাতত মাঠে কত যাচ্ছে জিডিতে? আমার যতদূর মনে হয় জিডিতে কিন্তু অনেক ছেলে মাঠে ডাকবে।
এবং টেকনিক্যাল বলো, স্টোর কিপার বলো, 10 পাস টিডেন বলো, 8 পাস টিডেন বলো এবং ওমেন যেটা রয়েছে, প্রতিটা ক্ষেত্রে কিন্তু হিউজ সংখ্যক ছেলে মেয়েদের মাঠে ডাকা হচ্ছে। কলকাতা এয়ারোর ছেলেদের কোনো চিন্তা করার দরকার নেই। যারা মোটামুটি ভালো পরীক্ষা দিয়ে এসেছো, আমি তোমাদের বলে দিলাম 20টা কোশ্চেন, এতেই কিন্তু প্রতিটা ছেলেকে মাঠে ডাকা হবে, আমি একদম 100% বলে দিলাম। তো প্রতিটা ছেলে তোমরা আর কিছুদিন অপেক্ষা করো, আর কিছুদিনের মধ্যেই তোমার যেটা স্বপ্নের রেজাল্ট সেটা কিন্তু আসতে চলেছে। এতদিন যেটা জন্য তোমরা অপেক্ষা করে বসেছিলে সেটা রেজাল্ট কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো তোমরা কিন্তু যারা ইন্ডিয়ান army র পরীক্ষা দিয়ে এসেছিলে প্রত্যেকে তোমরা মাঠ প্র্যাকটিস শুরু করে দাও, বেশি দেরি করো না, ঠিক আছে? আমাদের প্রত্যেকের টার্গেট আমাদের ফার্স্ট গ্রুপ যেভাবে হোক আনতে হবে, ঠিক আছে? ফার্স্ট গ্রুপ 10টা বিম আমাদেরকে আনতেই হবে, তাহলে মাঠে আমি 100-র 100 পাবো। যাদের একটু পরীক্ষা দ্বারা কমা ছিল, যে মনে হচ্ছে পরীক্ষাটা ঠিকঠাক হয়নি, আমি এই ভিডিওটা তাদের ক্ষেত্রে একদম বলছি, তোমরা এখন থেকে কিন্তু মাঠের প্রস্তুতি শুরু করে দাও, নাহলে কিন্তু মাঠে তোমরা ভালো স্কোর আনতে পারবে না। যেহেতু এত ছেলেদের মাঠে ডাকা হয়েছে, সেক্ষেত্রে মাঠে কিন্তু কম ছেলে নেবে, ঠিক আছে? মাঠে কিন্তু অধিক ছেলে কাটার চেষ্টা করবে। তো প্রতিটা ছেলে ভালো করে একদম মাঠের প্রস্তুতি শুরু করে দাও। তোমাদের প্রত্যেককে ভালোভাবে চাকরি পেতে হবে, তোমাদের আরো ভালো করে মাঠের প্রস্তুতি নিতে হবে। আমরা UniqueBengalAcademy-র পক্ষ থেকে তোমাদের পাশে আছি এবং থাকবো। এবং যারা তোমাদের মধ্যে যারা এসএসসি জিডি পড়তে চাও তারা আমাদের UniqueBengalAcademy-র সাথে যোগাযোগ করতে পারো। আমরা সম্পূর্ণ বিনামূল্যে আমাদের যে চ্যানেলটা রয়েছে স্টাডি উইথ ইউবিএ, যেটা আমাদের পড়াশোনার জন্য স্পেশাল করা হয়েছে স্টাডি উইথ ইউবিএ, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ওই চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে এবং আমাদের টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুক গ্রুপে ঢুকতে পারবে ওখানে গেলেই। তো ওখানে গিয়ে আজকে এসএসসি জিডির জন্য পড়াশোনা শুরু করে দাও। শুধুমাত্র army তে পাস করে গেছো বলে যে আর কোনো পরীক্ষায় পড়বে না এমন কিন্তু ভুল করো না, ঠিক আছে? প্রত্যেকেই এসএসসি জিডির জন্য আমাদের অনলাইন ক্লাসে ভর্তি হয়ে যাও, সম্পূর্ণ বিনামূল্যে, কোনো রকম টাকা তোমাদের কাছ থেকে নেওয়া হবে না। ফ্রি মক টেস্ট পাবে, বিষয়ভিত্তিক ক্লাস পাবে, প্রতিটা বিষয়ে সব থেকে ভালো স্যার নিয়ে পাবে একদম। আমি তোমাদের এই কথা দিচ্ছি UniqueBengalAcademy-র পক্ষ থেকে। তো সবাই ভালো করে প্রস্তুতি শুরু করে দাও, কলকাতা এয়ারোর রেজাল্টের জন্য ওয়েট করো, জাস্ট আর কিছুদিন, আর কিছুদিনের অপেক্ষার পরেই তোমাদের স্বপ্ন সত্যি হবে, তোমরা মাঠের ডাক পাবে, ঠিক আছে? তো জয় হিন্দ বন্ধুরা, ভালো থেকো, তোমাদের সাথে দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো এবং UniqueBengalAcademy-র এই চ্যানেলটা তোমার সমস্ত বন্ধুদের শেয়ার করে দাও এবং আমাদের যে অফিসিয়াল গ্রুপগুলোতে জয়েন এখনো যারা হতে পারোনি আজকেই জয়েন হয়ে যাও, কেন আমরা সর্ব আগে ভিডিও ওখানেই পোস্ট করব। আমাদের ভিডিও সবার আগে পেতে UniqueBengalAcademy-র যে অফিসিয়াল গ্রুপগুলোতে অবশ্যই জয়েন হয়ে যাও এবং ফ্রি মক টেস্ট দিতে থাকো প্রতিটা কম্পিটিটিভ এক্সামের জন্য, ডিফেন্সমূলক যত কম্পিটিটিভ এক্সাম রয়েছে তার জন্য। তো জয় হিন্দ বন্ধুরা, ভালো থেকো, দেখা।